আসসালামু আলাইকুম। আপনার বাজেট যদি হয় তিরিশ হাজার টাকা, তাতে চমৎকার একটা পিসি নেওয়া যাবে। এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। আপনি চাইলে এই পিসিটা কম্পিউটার ভিশন ঢাকা শপ থেকে নিতে পারেন। কী কী দিয়েছি একটু বলে দিই। প্রসেসর দিয়েছি রাইজেন ছাপ্পান্নশো জিটি, এই মুহূর্তের একটা হবু জাতীয় প্রসেসর। এটার সাথে পেয়ার করেছি একটা হচ্ছে বি চারশো পঞ্চাশ এমএসআই মাদারবোর্ড, একটা অথেন্টিক মাদারবোর্ড, মোটামুটি বাজেটের মধ্যে ভালো, নিশ্চিন্তে নেওয়া যেতে পারে। সেই সাথে এখানে একটা এসএসডি দিয়েছি দুশো ছাপ্পান্ন জিবি কিংসম্যানের, এটা বেশ ভালো। জেন থ্রির সর্বোচ্চ রিড রাইট স্পিড আছে তেত্রিশশো তিন হাজার। নিউ ফোরজা ব্র্যান্ডের একটা র্যাম আছে এখানে, এটা যথেষ্ট ভালো, প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি আছে, একটা তাইওয়ানিস প্রোডাক্ট। কেসিং হিসেবে এখানে দিয়েছি ভ্যালুটপের টাইফুন ফাইভ, পাঁচটা ফ্যান আছে, কেবল ম্যানেজমেন্টের জন্য যথেষ্ট পরিমাণে জায়গা আছে। আপনি সাথে একটা টু হান্ড্রেড ওয়াটের পাওয়ার সাপ্লাই নিলেন, তাতে এই পিসিটা চলে যাবে কমপ্লিটলি। এই পিসিটা মোটামুটি তিরিশ হাজার টাকা কমপ্লিট হয়ে যাবে। নিতে পারেন কম্পিউটার ভিশন ঢাকা থেকে অর্ডার করে, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে কম্পিউটার ভিশন মিনিতা প্লাজা তিনশো পাঁচ নম্বর শপ, চলে আসবেন আমাদের কাছে।